ব্রেক হয় না, CBS ব্রেক।
আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো CBS ব্রেক নিয়ে। CBS মানে হচ্ছে কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। তো কোনো কারণে যদি আপনার CBS ব্রেক কাজ না করে, সেক্ষেত্রে আপনি যে জিনিসগুলো চেক দিবেন এগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে আপনার CBS এর যে বকেটটা থাকে, বকেটটা যদি ঠিক না থাকে সেক্ষেত্রে CBS কাজ করবে না। আবার যদি আপনার CBS এর যে পাইপটা থাকে, পাইপের ভিতরে যদি হাওয়া ঢুকে কিংবা পাইপের ভিতরে যদি হাওয়া পাস না হয়, সেক্ষেত্রে কিন্তু CBS ব্রেক কাজ করবে না। 3 নম্বর যেটা হচ্ছে ক্যালিপারের ভিতরে পিস্টনটা যদি আপনার না খেলে, সেক্ষেত্রে কিন্তু CBS ব্রেক কাজ করবে না। কি সমস্যা ওস্তাদ এটা?
এই বাইকটা বাইরে খোলাই ছিল, খোলানোর পরে ব্রেক প্যাড যে লাগাইছে এখন ব্রেক হয় না, CBS ব্রেক হয় না। এই ক্ষেত্রে আমার এই সমস্যার জন্য আমাদের কাছে আইছে, আর আমরা চেক করছি কি সমস্যা। পরে দেখি CBS এই পিস্টনে সিলিন্ডারের প্রবলেম, ঠিক করা হয়েছে।
কি সিলিন্ডার ঠিক করছেন?
হ্যাঁ, ঠিক আছে।
এখন কি ব্রেক করে?
হ্যাঁ, ব্রেক করে।
ব্রেক করলে উল্টে পড়ে ভাই।
এই চাকাটা ঘুরান দিয়ে একটু ব্রেক দেখান তো, পরে নাকি?
এখন না, এখন না, মাল লাগাই, এই যে মাল লাগাচ্ছি।